গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এবার সকালে যা যা কাজকর্ম থাকে তো সেগুলোই করবো। তো চলো আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো পেয়ারা গাছের ফুলে ভর্তি হয়ে গেছে উঠোনটা, কত পেয়ারা ফুল ফুটেছে। আর এই যে অ্যালোভেরা গাছের মধ্যে কটা টমেটো গাছ লাগিয়েছিলাম, গাছগুলো দেখো কি অবস্থা হয়েছে, যত্ন করাও হয়নি, আর গাছগুলো কিরকম যেন পোকায় খেয়ে নিয়েছে পাতাগুলো, সেরকম মনে হচ্ছে। তো এই অবস্থা হয়ে আছে টমেটো গাছগুলো। তো চলো কাজ টাজগুলো করে নিই।
ভালো লাগছে। হ্যাঁ আছে বাবা, আছে।
মাংস ফুটাইনি, তাই দেখবো।
প্রথমে জিরাবো, গুণমুক্ত করবো, সেগুলি ধুয়ে নিলাম, ঠিক আছে? খেতে পাইছি। হ্যাঁ, প্রতি পায়ে তিন দিন বকরি হবে। এই বাচ্চাই হচ্ছে মানে।
একটু জোরে আয় ধপ ধপ করে। আর সব সময় গিজার যেটা পায়খানা করে তারপর ঘুম লাগে, তারপর হয় তাই শুধু মাথা ঘুরতে টানতে।
কাজটা সেরে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না ভাত রান্না করব না, তার কারণ বর মশাইয়েরও খেতে ইচ্ছা করছে না ভাত, আমারও খেতে ইচ্ছা করছে না। তো ভেবেছি আজকে রুটি বানাবো, আর রুটি আর ঘুগনি করবো। কী বলতো, একা মানুষ অনেক তরকারি কিছু করতেও ভালো লাগে না, আবার করারও সময় নেই। তারপরে এই রোজ রোজ ভাত খাওয়া হয় সকালবেলা উঠে। তো আজকে ভাবলাম রুটিই করব। তো বরমশাই বললো আজকে রুটি করো, তা রুটি ঘুগনি করবো। তো এখন চলে এসেছি রান্নাঘরে, তো চলো রান্নাটা করে নিই। সবাই ভিডিওটা দেখো, সাথে থেকো, পাশে থেকো। এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, তো ভালো করে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এটা রাত্রেবেলারই জল,
করে দাও, জোরে দাও, জোরে
তো এই জলটা চেঞ্জ করে বারবার ভালো করে ধুয়ে নিতে হয়, নাহলে একটু গন্ধ হয়ে যায় আর কি।
জোরে দাও, একটু জোরে দাও।
তো চলো এটা পরিষ্কার করে ধুয়ে নিই।
এই দেখো করেছি।
ওটা থো, ওটা থো।
দেখ দিদি মটন।
এই যে প্রেশার কুকারে সিটি পড়ছে আর বাবু আমাকে জড়িয়ে ধরেছে। দেখো কি হচ্ছে, দেখো।
চলো বাইরে যাই।
বাবার কাছে যাবা?
হ্যাঁ
ঠিক আছে চলো। ততক্ষণ খেলা করছে না, পড়া রেখে চলে এসেছি। এখানটায় আম কেটে নিয়েছি, আর করবো আমের চাটনি। তো এগুলো আমাদের বাড়ির গাছের আম। বুনু যে কলাগুলো দিয়ে গেছিলো সেগুলো ফুরিয়ে গেছিলো, আর আমাদের বাড়িতে কলা ছিল আরও, তো নিয়ে আসার জন্য বলছিল, বুনুর পড়া ছিল তাই আসতে পারিনি। তো ওর বাবা গেছিলো নিয়ে আসতে, কলা, আম আর কিছুটা পটল দিয়েছে। তো সেই আমেরই আজকে একটু টক টক করবো, আর রুটি আর ঘুগনি। তো তার জন্য আমটা কেটে নিয়েছি। আর এই যে পটল আছে, আর আমাদের কাছে একটা আম আছে, আর এই পাশে ছোট আম দুটো দেখছো, ওটা ওর বাবাকে ওর কোনো এক স্টুডেন্ট দিয়েছে ভালোবেসে। তো ওই তিনটে আম রেখে দিলাম, আর বড় বড় দুটো আম দিয়েছিল মা, সে দুটো কেটেছি। তো এগুলো অন্যদিন করব। আর এখানে ময়দাটাও মেখে নিয়েছি।
তো হবে না।
তো এই যে এখানে আছে ঘুগনি,
কোন রান্না করেছে মা?
ঘুগনি রান্না করেছি। এটা হচ্ছে আমের চাটনি না, ঠিক টক টক ভাব। এটা হচ্ছে আমের টক বানিয়েছি, একটু হালকা টক থাকবে, একটু মিষ্টি। তো এটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে আমার। তো এই যে আমের টক,
চিনুটি খেতে ভালো লাগে। একটু পেঁয়াজ দিবেন?
আর হচ্ছে ঘুগনি, আর এই যে হচ্ছে রুটি। তো এই ছিল আজকেকার মেনু।
দৌড় চিনুটি খেয়ে দিচ্ছ?
ঘুগনি, তার সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, রুটি, আর এই যে আমের চাটনি। তো এই ছিল আজকের মেনু।
হ্যাঁ। এই।
অনেক বড় দিন এটা।
তারপরে তো আর কোনো ভিডিও বানানো হয়নি। আর এখন বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা। তো এখন শুরু করেছি ব্লগটা। ব্লগ বলতে কি বলতো, আজকে যা গরম পড়েছে নাজেহাল অবস্থা, আমাকে দেখে বুঝতেই পারছো যে কি অবস্থা, মুখ চোখ একদম শেষ হয়ে গেছে। আর বিশাল গরম আজকে, মেঘ মেঘ করছে, কেন জানি না বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম সকাল থেকে। তো যাই হোক, যেমন ভিডিও দিচ্ছি তেমনই একটু দেখে দিও। জানি একই রকম ভিডিও হচ্ছে, তবুও কিছু করার নেই। আর সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো দেখে দিও। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে যেন আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলো,
কি বলো?
ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম।
ওটা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় পাশে থেকো।
দুটো আসছে।
আর তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যা গরম পড়েছে সবাই একটু সাবধানে থেকো।
না,
তো বাবু আর বাবুর বাবা খেলা করছে, তো আমি এখন বসে আছি।
এটা তো কি বলো?
তো যাই হোক, চলো টাটা। ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।
টু।